সে অনেককাল আগের কথা, কোনো এক ছোট্ট গ্রামে মনু নামের এক গরিব কৃষক বাস করত। মনু সেই গ্রামের জমিদারের জমিতে কৃষি কাজ করে সংসার চালাতো। পরিবার বলতে মনুর বউ ছাড়া আর কেউ ছিল না। মনুর একটাই কষ্ট ছিল, আর সেটা হলো তার কোনো সন্তান ছিল না। এটা নিয়ে মনু মাঝে মাঝে মন খারাপ করত। একদিন জমি থেকে ধানের বোঝা মাথায় নিয়ে মনু জমিদারদের বাড়িতে ফিরছিল।
ওরে বাবা, আজকাল কি গরমটাই না পড়েছে, রোদের তাপে গলাটাও কেমন যেন শুকিয়ে কাঠ হয়ে আছে। না, একটু জল না খেলে দেখছি আর হচ্ছে না। আরে এ কি, ও খুড়ো, তোমার আবার কি হলো? আরে তোমাকে দেখে তো এ গায়ের মনে হচ্ছে না গো। হ্যাঁ বাবা, আমি সেই হাজার হাজার পথ পাড়ি দিয়ে শেষে এখানে এসে পৌঁছেছি। আসলে আমার অনেক খিদে পেয়েছে, আর আর আমার কাছে খাবার মতো কোনো কিচ্ছু নেই, তাই গাছের নিচে বসে একটু বিশ্রাম নিচ্ছি। ও এই কথা, চলুন আমার বাড়ি। ভালো মন্দ তো খাওয়াতে পারবো না, তবে দুটো ডাল ভাত ঠিকই খাওয়াতে পারবো। না খেয়ে থাকার চেয়ে ডাল ভাত খাওয়া কিন্তু মন্দ নয়। চলো তোমার বাড়ি চলো। কই গো গিন্নি, বাইরে এসো, দেখে যাও কে এসেছে।
হ্যাঁ গো, বলো না, এ কে?
আমাদের মেহমান গো, মেহমান। যাও গিন্নি, ঘরে যা আছে তাই খুড়োকে খেতে দাও। আমি বোঝাটা জমিদারের বাড়িতে রেখে আসি।
ঠিক আছে, তুমি যাও। আ আপনি ঘরে বসুন বাবা, আমি আপনাকে খেতে দিচ্ছি। ফকির বাবা মনুর বাড়িতে বসে পেট ভরে খাবার খেয়ে নিল। খাবার ছলে ফকির বাবা মনুর কষ্টের কথা জানতে পারল।
এ কি খুড়ো, আপনি চলে যাচ্ছেন কেন? আজ রাতটা না হয় এখানে কাটিয়ে দিন, সকাল হলেই চলে যাবেন। না, তার আর দরকার নেই। আমি ফকির মানুষ, দেশ দেশান্তরে ঘুরে বেড়ানোই আমার কাজ। তবে তুমি আমার জন্য যা করেছো এতে আমি খুশি হয়ে তোমাকে কিছু দিতে চাই। দাঁড়াও, এই নাও মনু, এটা জাদুর ফল। এই ফল তোমার বউ খেলে তুমি বাবা হতে পারবে। সত্যি বলছেন তো খুড়ো? না মানে ফকির বাবা? হ্যাঁ গো হ্যাঁ, তবে একটা কথা মনে রেখো মনু, তোমার সন্তানের কাছে এমন কিছু থাকতে পারে যা তোমাকে লোভী করে তুলতে পারে। তবে তুমি যদি লোভ করো তাহলে তোমার সন্তানকে তুমি আজীবনের জন্য হারিয়ে ফেলবে। যদি তুমি নিজের লোভ সামলাতে পারো তাহলে দেখবে তোমার সন্তানই তোমাকে অনেক কিছু দিবে।
এই বলে ফকির বাবা চলে গেল। মনু তার বউকে গিয়ে জাদুর সোনার ফল খেতে দিল। সোনার ফল খাওয়ার কয়েকদিনের ভেতরে মনুর ছোট্ট একটা মেয়ে সন্তানের জন্ম হলো।
<laughs> যাক, অবশেষে বিধাতা আমাকে বাবার মুখ দেখালো। <laughs> আরে আরে এ কি গিন্নি, আমাদের মেয়ের চুলগুলো দেখছি সোনার।
তা তাহলে তো এই চুল বিক্রি করে আমরা অনেক টাকা পাবো।
না না গিন্নি না, খুড়ো বলেছিল আমার সন্তানের যাই থাকুক তাতে যেন লোভ না করি। আমি লোভ করে নিজ সন্তানকে হারাতে চাই না। কই রে সোনালি, চল মা, আজ জমিদারের বাড়িতে ভোজন হবে, চল দুই বাপ মেয়ে গিয়ে খেয়ে আসি।
হ্যাঁ বাবা চলো, আজ কতদিন হলো ভালো মন্দ খাওয়া হয় না।
আরে মনোজে, এই তাহলে তোমার সোনার চুলওয়ালা মেয়ে? আগে হ্যাঁ জমিদার মশাই।
আরে দেখ দেখ, কত সুন্দর সোনার চুল।
আর বলতে, এরকম কৃষকের ঘরে সোনার কন্যা কি করে হলো সেটাই তো বুঝতে পারছি না।
এদিকে দেখো আমাদের জমিদারের মেয়েকে। হ্যাঁ, জমিদারের মেয়েকে দেখতে একেবারে গরিবের মতো লাগছে, আর মনু চাষির মেয়েকে দেখতে একেবারে জমিদারের মেয়ের মতো লাগছে।
এ কি, এই মেয়ের চুলগুলো এত সুন্দর কেন? তাহলে এই মেয়েটাই সোনার চুলের মেয়ে? না না, আমারও এমন সোনার চুল চাই। না বাবা, যে করে হোক এই জন্মদিনে তুমি আমাকে ওইরকম সোনার চুল গড়িয়ে দাও, আমি আর কিচ্ছুটি চাই না।
রাগ করিস না মা, সোনার চুল তো আর গড়িয়ে দেওয়া যায় না।
যায় না কি যায় না আমি সেসব জানতে চাই না, যে করেই হোক আমার সোনার চুল চাই চাই, নইলে নইলে আমি সব ভেঙে ফেলবো।
আচ্ছা, আমি দেখছি কি করা যায় মামুনি, তবুও তুমি রাগ করো না। কালু, আরে কালু, কোথায় গেলি?
কি, এই তো জমিদার বাবু।
কাছে আয়, শোন, কানে কানে শোন।
<laughs> ঠিক আছে জমিদার বাবু, আপনার কথা মতো সব হয়ে যাবে, আপনি নিশ্চিন্তে থাকুন। <laughs> ওই তো মনুর মেয়েটা ঘুমাচ্ছে, যাই এই ফাঁকে ওর চুলগুলো কেটে পালিয়ে যাই। <laughs> এরপর এই চুল জমিদারের হাতে তুলে দিলেই মিলবে মোটা অঙ্কের পুরস্কার। <laughs>
এ কি, তুমি কে? বাবা মা, তোমরা কোথায়?
কি হয়েছে মা? আরে কি কালু, এত রাতে তুই এখানে কেন এসেছিস?
মাফ করো মনু ভাই, আমাকে ক্ষমা করো। জমিদারের মেয়ের জন্য আমি তোমার মেয়ের চুল চুরি করে কেটে নিতে এসেছিলাম। <laughs>
কি, জমিদারের মেয়ে জন্য?
মা, সোনালি মা, এরকম করিস না মা, আমরা গরিব খেটে খাওয়া মানুষ, ওদের সাথে লাগতে যাস না মা।
তুমি থাকো বাবা, আমি কথা দিচ্ছি কোনো অঘটন ঘটাবো না।
এ কি, তুমি এখানে কেন? আমার ঘরে কি করছো? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি। এ কি, আমার কাছে আসছিল কেন? বের হও, বেরিয়ে যাও বলছি। পাহারাদার, আরে এই পাহারাদারের বাচ্চারা কোথায় গেলি? এই মেয়েটাকে সামনে থেকে সরা বলছি। দয়া করো, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমাকে মেরো না। আমি তোমার সোনার চুলগুলোই তো চেয়েছি। আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এই নিন আপনার সোনার চুল। আপনি আমাদের জমিদারের মেয়ে, আপনার কিছু প্রয়োজন হলে আমাদের কাছে চাইলেই তো আপনাকে দিতাম আমরা, তাই বলে চুরি করে নেবেন? আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমার সোনার চুল চাইবো না।
সোনালি মা আমার, কোনো অঘটন ঘটাসনি তো মা?
না বাবা, সব ঠিক আছে। এই তো, এই তো বাবা, আমার মাথার চুল সোনার হয়ে গেছে। তো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি, তোমার সাথে অন্যায় করেছি। না, কোনো সমস্যা নেই।
মনু, <laughs> এদিকে আয় বেটা। তোর মেয়ের জন্য আমার মেয়ের চুলগুলো সোনার হয়ে গেল। আমি তোকে এই সোনার দাম দিতে চাই। <laughs>
এরপর জমিদার কৃষক মনুকে তার মেয়ের মাথার চুলের বিনিময়ে অনেক টাকা পয়সা দিল, যা দিয়ে মনুর ভাগ্য পরিবর্তন হয়ে গেল।